Hello guys, good evening. বলো তো কি করব? নিশ্চয়ই জানো না, তাহলে দেখে নাও এখন কি করছি আমি। এই দেখো বিকেলবেলা দেখছি মরশুমটা খুবই ভালো আছে, একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ছাদে চলে এলাম আম মাখা করতে। দেখো আম কেটে নিয়ে চলে এসেছি। অনেক দিন কিন্তু জমিয়ে আম মাখা খাওয়া হয় না, আর এই বছর আমি এখনও আম মাখা খাইনি। তোমরা কারা কারা আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আম মাখা খেতে ইচ্ছুক আছো চলে আসো জলদি করে, একসাথে বসে জমিয়ে আম মাখা খাওয়া হবে। তাহলে চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আমটাকে মাখা করছি। এই দেখো এখানে নিয়ে নিলাম আম। আমটাকে একদম ঝিরি ঝিরি করে একদম কুচিয়ে নিয়ে এসেছি, এই দেখো। তারপরে এখানে দেখো কি আছে, এখানে আছে চিনি। এই দেখো এখানে আছে কাঁচা লঙ্কা, চিনি, আর এর মধ্যে দেখো কি আছে, নুন। আর এই দেখো কি আছে, লেবু পাতা। তো দেখো প্রথমে এই দেখো আমটাকে আমি নিয়ে নিয়েছি, একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে একদম নিয়ে এসেছি আমটাকে। একটুখানি পেকে পেকে গেছে, ভালো লাগবে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভালো হবে, খুব একটা টক লাগবে না। তো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি, এই দেখো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। এই দেখো দিয়ে দিচ্ছি তিনটে মতো কাঁচা লঙ্কা। এই দেখো দিয়ে দিচ্ছি কটা লেবু পাতা। এখন জুত করে আমটাকে মাখিয়ে নেব। জিভে পুরো জল চলে এসেছে মাখতে মাখতে। হা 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 হা, দেখতে কি হয়েছে, উফ মনে হচ্ছে একদম, ইস। এই দেখো একটুখানি টেস্ট করে দেখি। আহা হা, কি টেস্ট, হুম সেই হয়েছে সেই। হুম খাবে নাকি তোমরা আম মাখা? খাবে তো চলে আসো শিগগিরই। এই দেখো আম মাখা হয়ে গেছে, কি টেস্টি হয়েছে, উফ বলে বোঝাতে পারবো না। হুম দেখো দেখো বন্ধুরা আম মাখাটা কি সুন্দর হয়েছে। হা হা হা, হুম না, তোমাদেরকে না দিয়ে খেতে পারি বলো? না এ না, তোমরা একটু খেয়ে নাও। সুপার। বরমশাই থাকলে ভাগ দিতাম না একটু, আমি খেয়ে নিতাম, এত টেস্টি হয়েছে। তারপরে একটুখানি এখান থেকে লেবু পাতা চেটে দেখি। হুম, দারুণ মজা, দারুণ দারুণ টেস্টি হয়েছে। গড়ি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, খাবো কি করে। কি আমার আম্মাকা খাওয়া দেখে এই গানটা মনে আসছে না? তো চলো তাহলে টাটা। আমার খাটা খেতে দারুণ হয়েছে, তোমরা এইভাবে আম মাখিয়ে খাও, ভালো থাকো। গরমে বেশি বেশি করে আম মাখা খাও, আম পেট ঠান্ডা রাখে। তো আজকের মতো টাটা।